শুভ জন্মদিন তোমার।
Happy birthday to you.
কিসে
Happy birthday. এই, হ্যাপি বার্থডে বলো ভাইয়া। আমার জন্য কেউ হ্যাপি বার্থডে করে।
আমি কইছি।
একটা গান ছিল না, শুভ জন্মদিন বলো না।
রেডি, আবার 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 কেক কাটবে, আবার কেকটা ঘুরে হ্যাঁ।
না, এটা কাটবো। আমার বোনের কাটবো।
হ্যাঁ।
রেডি?
সুন্দর মতো কাটো।
হ্যাঁ, সুন্দর মতন কিন্তু। সবাই করো। আচ্ছা, রেডি।
রেডি, সবাই হ্যাপি বার্থডে বলো।
Thank you, thank you, thank you.
আমারে খাওয়াইতে হবে না, আমি তোমারে খাওয়াবো।
আলহামদুলিল্লাহ। বদ্দা আমার ফোনটা ধরো না, আমি ভাবছিলাম দিব বদ্দাকে ফোনটা।
তুমি বলে আমি ফোন
ছেলে আয়াসের জন্মদিন পালন করলেন আহাদ তিশা, এমনটাই কিন্তু গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়াতে। সবাই তো বলছে কেক কেটে আখি ছেলে আয়াসের ছবির সামনে বসে আহাদ তিশা পালন করলেন আখি ছেলে আয়াসের বার্থডে। রাত 12টার সময় নাকি কেক কেটে উদযাপন করেছে, এমনটাই কিন্তু বললেন সবাই। সবাই তো আরও বললেন আহাদ তিশা যে আখি ছেলে আয়াসকে নিয়ে একটা পোস্ট পর্যন্ত করেনি, সে আহাদ তিশাই আবার আখি ছেলের জন্মদিনে কেক কেটে পালন করবে। আহাদ বাবা হিসাবে একদমই ব্যর্থ, কারণ নিজের ছেলের জন্মদিন কোনো খোঁজ খবর নাই, ওইদিকে বউয়ের জন্মদিন লাখ লাখ টাকা খরচ করে উদযাপন করছে। বাবা যায় এমন বাবা পৃথিবীতে কারো আছে বলে আমার মনে হয় না। তো আপনাদেরও কি মনে হয় এমন বাবা আছে? আহাদের মতো বাবা আর পৃথিবীতে কারুর ঘরে কারুর সন্তানের এরকম বাবা দিও না, কারণ যে কিনা নিজের সন্তানের প্রতি মায়া মহাব্বত কোনো কিছুই নেই, এক একটার পর একটা জন্ম দিয়ে এক একজনের মার সাথে পাঠিয়ে দেয়, তাকে বাবা বলাও কিন্তু পাপ হবে। যে বাবা নাকি ছেলের ৭,০০০ টাকা খরচ পর্যন্ত দিতে পারে না, সেই বাবা আবার ছেলের জন্মদিন কিভাবে মনে রাখবে? কখনো তো আখির ছেলে আয়াসকে নিয়ে দুইটা লাইন এখন পর্যন্ত বলে নাই আহাদ। আর যখন খরচ দেওয়ার সময় হতো তখনই আখির সাথে কোনো না কোনোভাবে ঝামেলা লাগিয়ে খরচ দেওয়া বন্ধ করে দিত। যখনই আখি না করে দিল টোটালি, তখনই কিন্তু কোটি কোটি টাকা খরচ করে দোকান দিয়ে দিল 4-5টা। তাহলে বাবা যায় ৭,০০০ টাকা যার কাছে নেই, সে কিভাবে এত বড় বড় দোকান দিতে পারে? তাও আবার জন্মদিন পালন করবে আহাদ তিশা।